প্রশ্ন নম্বর 1, নিচের কোনটি পারমাণবিক চুল্লিতে মডারেটর হিসেবে ব্যবহৃত হয়? Option A thorium, option B graphite, option C radium, option D সাধারণ জল। সঠিক উত্তর হল অপশন বি গ্রাফাইট। প্রশ্ন নম্বর 2, নিচের কোনটি একটি তেজস্ক্রিয় মৌল দ্বারা নির্গত ধনাত্মক চার্জযুক্ত কণা? অপশন এ বেটা রশ্মি, অপশন বি আলফা রশ্মি, অপশন সি ক্যাথোড রশ্মি, অপশন ডি গামা রশ্মি। সঠিক উত্তর হল অপশন বি আলফা রশ্মি। প্রশ্ন নম্বর 3, পরমাণু কোনটি দিয়ে গঠিত? অপশন এ ইলেকট্রন এবং প্রোটন, অপশন বি শুধুমাত্র ইলেকট্রন, অপশন সি শুধুমাত্র প্রোটন, অপশন ডি ইলেকট্রন এবং নিউক্লিয়াস। সঠিক উত্তর হল অপশন ডি ইলেকট্রন এবং নিউক্লিয়াস। প্রশ্ন নম্বর 4, পারমাণবিক বিস্ফোরণে বিপুল শক্তি নির্গত হয় যা কিসের কারণে হয়? অপশন এ রাসায়নিক শক্তির তাপ শক্তিতে রূপান্তর, অপশন বি পারমাণবিক শক্তিতে যান্ত্রিক শক্তির রূপান্তর, অপশন সি ভরকে শক্তিতে রূপান্তর, অপশন ডি প্রোটনে নিউট্রন রূপান্তর। সঠিক উত্তর হল অপশন সি ভরকে শক্তিতে রূপান্তর। প্রশ্ন নম্বর 5, আইসোটোপগুলিকে আলাদা করা হয় কোনটি দ্বারা? অপশন এ স্ফটিককরণ, অপশন বি পরমানন্দ, অপশন সি পাতন, অপশন ডি পরিস্রাবণ। সঠিক উত্তর হল অপশন সি পাতন। প্রশ্ন নম্বর 6, এক্স রে এর তরঙ্গদৈর্ঘ্য কোন ক্রমে? Option A 10 micron, option B 1 angstrom, option C 1 centimetre, option D 1 metre. সঠিক উত্তর হল অপশন বি 1 অ্যাংস্ট্রোম। প্রশ্ন নম্বর 7, মেসন কোথায় পাওয়া যায়? Option A laser Rashmi, option B X ray, option C gamma Rashmi, option D মহাজাগতিক রশ্মি। সঠিক উত্তর হল অপশন ডি মহাজাগতিক রশ্মি। প্রশ্ন নম্বর 8, কোন তেজস্ক্রিয় দূষণকারী সম্প্রতি জনসাধারণের কাছে আকৃষ্ট হয়েছে নির্মাণ সামগ্রীতে এর উপস্থিতির কারণে? Option A thorium, option B radium, option C প্লুটোনিয়াম। Option D radon. সঠিক উত্তর হল অপশন এ থোরিয়াম। প্রশ্ন নম্বর 9, নিচের কোনটি তিনটি প্রাথমিক কণার ভরকে ক্রমহ্রাসমান ক্রমে দেখায়? Option A lepton, baryon, meson. Option B meson, baryon, lepton. Option C baryon, meson, lepton. Option D lepton, mesons, baryon. সঠিক উত্তর হল option C baryon, meson, lepton. প্রশ্ন নম্বর 10, দৃশ্যমান বর্ণালীর তরঙ্গদৈর্ঘ্য কত? অপশন এ 8500 থেকে 9800 অ্যাংস্ট্রোম। অপশন বি 7800 থেকে 8000 অ্যাংস্ট্রোম। অপশন সি 3900 থেকে 7600 অ্যাংস্ট্রোম। অপশন ডি 1300 থেকে 3000 অ্যাংস্ট্রোম। সঠিক উত্তর হল অপশন সি 3900 থেকে 7600 অ্যাংস্ট্রোম। প্রশ্ন নম্বর 11, নিচের কোনটির অনুপ্রবেশ ক্ষমতা কম? অপশন এ সকলের একই অনুপ্রবেশ ক্ষমতা আছে। অপশন বি বিটা কণা। অপশন সি আলফা কণা। অপশন ডি গামা রশ্মি। সঠিক উত্তর হল অপশন সি আলফা কণা। প্রশ্ন নম্বর 12, চেইন বিক্রিয়া টিকিয়ে রাখতে সক্ষম ইউরেনিয়ামের আইসোটোপ কি? Option A U-235, option B U-245, option C U-239, option D U-238। সঠিক উত্তর হল অপশন এ U-235। প্রশ্ন নম্বর 13, কে পরামর্শ দিয়েছিলেন যে পরমাণুর বেশিরভাগ ভর নিউক্লিয়াসে অবস্থিত? Option A Thomson, option B Bohr, option C Rutherford, option D Einstein. সঠিক উত্তর হল অপশন সি রাদারফোর্ড। প্রশ্ন নম্বর 14, একটি পারমাণবিক নিউক্লিয়াসে নিউট্রন ও প্রোটন একসাথে থাকে কিসের মাধ্যমে? অপশন এ মহাকর্ষীয় শক্তি, অপশন বি বিনিময় বাহিনী, অপশন সি কুলম্বিক বাহিনী, অপশন ডি চৌম্বক শক্তি। সঠিক উত্তর হল অপশন বি বিনিময় বাহিনী। প্রশ্ন নম্বর 15, একটি পরমাণুর কোনো দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার একই সেট থাকতে পারে না কি? অপশন এ নিউটনের সূত্র, অপশন বি বোহরের আইন, অপশন সি আউফাউ নীতি, অপশন ডি পাউলির বর্জন নীতি। সঠিক উত্তর হল অপশন ডি পাউলির বর্জন নীতি। প্রশ্ন নম্বর 16, একটি মৌলের পরমাণু অন্য সব মৌলের থেকে আলাদা কোনটিতে?
অপশন এ পারমাণবিক সংখ্যা এবং ইলেকট্রনিক কনফিগারেশন। অপশন বি নিউট্রনের সংখ্যা এবং ভ্যালেন্স ইলেকট্রনের সংখ্যা। অপশন সি পারমাণবিক সংখ্যা এবং ভ্যালেন্স ইলেকট্রনের সংখ্যা। অপশন ডি নিউট্রনের সংখ্যা এবং ইলেকট্রনিক কনফিগারেশন। সঠিক উত্তর হল অপশন এ পারমাণবিক সংখ্যা এবং ইলেকট্রনিক কনফিগারেশন। প্রশ্ন নম্বর 17, পারমাণবিক বিভাজন কিসের প্রভাবে ঘটে? Option A neutron, option B proton, option C deuteron, option D electron. সঠিক উত্তর হল অপশন এ নিউট্রন। প্রশ্ন নম্বর 18, নিচের কোন রশ্মিগুলো বেশি অনুপ্রবেশকারী? অপশন এ বিটা রশ্মি, অপশন বি আলফা রশ্মি, অপশন সি গামা রশ্মি, অপশন ডি এক্স রে। সঠিক উত্তর হল অপশন সি গামা রশ্মি। প্রশ্ন নম্বর 19, সূর্যালোকের বর্ণালীতে কয়টি রং আছে? Option A 3, option B 7, option C 4, option D 5। সঠিক উত্তর হল অপশন বি 7। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।